নমস্কার স্যার।
সৎ সাহেবজি।
স্যার, আপনার নাম?
রাজেশ দাস।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিমবঙ্গাল মালদা জেলাতে আমার বাড়ি আছে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
সদ্গুরু রামপালজি মহারাজের দয়া আমার উপরে 2013 সালে হয়েছিল। আমরা 2013 সাল থেকে গুরুজির সদ্গুরু রামপালজি মহারাজের দীক্ষা প্রাপ্ত করেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজ পূর্ণ সদ্গুরু, পূর্ণ তত্ত্বদর্শী সন্ত গুরু রামপালজি মহারাজজির নাম দীক্ষা নেওয়ার আগে আমাদের জীবন তো এমনি বরবাদ, নকলি সাধনা করে করে হয়ে গেল। এক নকলি গুরু যে ভাগলপুরের আশ্রমে মহর্ষি মেহির চঙ্গুলে আমরা, আমার দাদু, আমার বাবা, আমি পিঢ়ি দর পিঢ়ি ওনার ভুল সাধনাটা করে যাচ্ছিলাম। কোনো রকমের কোনো লাভ পাচ্ছিলাম না, কিন্তু ভাবছিলাম কি ইনি পূর্ণ সদ্গুরু, কেন কি পূর্ণ জ্ঞান আমাদের কাছে ছিল না। আমাদের কাছে কোনো এরকম শাস্ত্রের থার্মোমিটার ছিল না যেটাকে আমি আকলন করে বুঝতে পারতাম কি না এনার জ্ঞান ঠিক আছে না বেঠিক আছে। কেউ বাতানেওয়ালাও ছিল না। সবে এটাই বলছিল কি এই গুরুটা খুব মহান, এনার ভক্তি সাধনা করতে গেলে মুক্তি প্রাপ্ত হয়। কিন্তু আমাদের পিঢ়ি দর পিঢ়ি দুর্গতিকে প্রাপ্ত হলো, কেউ শান্তি পেল না। অপিত কি আমিও খুব শ্রদ্ধা করে খুব দৃঢ়ভাবে ওনার মন্ত্র জাপ করতাম, ওনার আশ্রমে যেতাম, ওনার খুবই সেবা করতাম, ভক্তি করতাম, কিন্তু কোনো রকমের কোনো লাভ দেখতে পারিনি, কোনো লাভ আমাদের হয়নি।
আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি মহর্ষি মিহিরের সাধনা করতেন, ভক্তি সাধনা করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের শরণে আপনি কিভাবে আসলেন?
উনার চঙ্গুল থেকে তো বেরানো মুশকিলই ছিল। এটা পরম সন্ত সদ্গুরু রামপালজি মহারাজের বিশেষ দয়া কি আমার দুঃখ দেখে উনি দ্রবিত হয়েছেন, হে পরমাত্মা, আর আমাকে স্মরণে নিয়েছেন। কেন কি যে কোনো ধর্মের যে কোনো গুরুর চঙ্গুলে যে থাকে ওকে এভাবে মাইন্ড ওয়াশ করে কি লাভ হোক না হোক ওর মধ্যে লিপ্ত থাকে, বাইরে দেখার বাইরের জ্ঞান বুঝার সবে মানা করে। আমারও যে নকলি গুরু ছিলেন মহর্ষি মেহি, উনিও এই বলতেন কি অন্য ধর্মশাস্ত্রটা পড়ো না, কিন্তু কি দয়া পরমাত্মার, মনে হয় আমার দুঃখ দেখে মালিক দ্রবিত হয়েছিলেন, তার জন্য আমাদেরকে জ্ঞান গঙ্গা পেয়ে গেছিলাম। জ্ঞান গঙ্গা বইটা আমি পাওয়ার পর ওনার বইটা পড়ে আমার কিন্তু অনেক রকমের প্রশ্ন জাগৃত হয়েছে। প্রথম প্রথম তো সদ্গুরু রামপালজি মহারাজ জগৎগুরু তত্ত্বদর্শী সন্তের উপরে সন্দেহ হয়েছে কি ইনি কি বলছে, ব্রহ্মা বিষ্ণু মহেশের মাতা পিতা বলছে, আর আমাদেরকে গুরুকে কাল বলছে। তো আমাকে অনেক রকম সন্দেহ হলো। তার জন্য আমি কি করলাম কি যে যে সদ্গুরু রামপালজি মহারাজজি সৎসঙ্গের মাধ্যমে যে যে বুকের রেফারেন্স দিতেন ওই বুকগুলোকে জোগাড় করলাম, যেখান থেকে হয় ওই বুকগুলোকে কিনে যখন উনি সৎসঙ্গ করতেন, সাধনা চ্যানেলের মধ্যে জি জাগরণের মধ্যে সৎসঙ্গ আসতো, তখন কিন্তু আমি বই নিয়ে বসতাম। গুরুজি পরম সন্ত সদ্গুরু রামপালজি মহারাজ যখনই গ্রন্থটা খুলে শ্রীমদ্ ভাগবত গীতা, দেবী ভাগবত পুরাণ, শিব পুরাণ, কুরআন, বাইবেল সঙ্গে যখন পরমাত্মাকে সিদ্ধ করতেন, তখন কিন্তু আমি ওগুলো গ্রন্থকে খুলে খুলে কি ইনি সঠিক বলছে না বেসঠিক বলছে, কি ইনার কোনো বই যেটা ইনি দেখাচ্ছে ওটা পাপি মন আমাদের ছিল, তো এই গ্রন্থটাকে কোনো মিক্স করে নিজের মতলবে হিসাবে বানিয়ে আমাদের কাছে প্রস্তুত করছে, এটা মনের মধ্যে একটা পাপ সন্দেহ আজ থাকতো। তার জন্য গ্রন্থকে মিলান করে যখন 1-2 মাস পর, 2 মাস লাগাতার সৎসঙ্গ শোনার পর যখন নিজের অহংকারটা চুর হয়ে গেল, যখন দেখলাম কি এই সন্ত ধরতির উপরে এরকম একটা সন্ত আছে যে কি প্রত্যেকটা বাণী সত্য বলে, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে খুলে দেখায় কি দেখো ইহা পর ইয়ে লেখা है, এখানে এটা লেখা আছে, ওখানে ওটা লেখা আছে, এই পাতা নম্বরে এই পেজ নম্বরে এটা লেখা আছে। দেখুন এত অথেন্টিক জ্ঞান পেয়ে আমরা আশ্চর্যচকিত ছিলাম কি এই জ্ঞানটা তো আমাদের গুরু তো আমাদেরকে বুঝাচ্ছে না, অপিতু কি মহর্ষি মেহি দাস আমাদেরকে এত ভুল ভ্রান্তি বাতাচ্ছিলেন, সুরত শব্দ যোগ উল্টাই অর্থ বাতাচ্ছিলেন, মন্ত্র দিচ্ছিলেন যার কোনো শির পর নাই, তো কীভাবে আমার লাভ হবে? উনারও যখন পরম সন্ত সদ্গুরু রামপালজি মহারাজের জ্ঞানটা শুনতে লাগলাম, প্রথম বাণী যে ওনার আমাকে অ্যাট্রাক্ট করলো কি তোমার ভক্তি সাধনা ঠিক থাকে তো তোমাকে কোনো কষ্ট হবে না, বাবার আগে থাকতে ছেলে মরবে না, কোনো স্ত্রী বিধবা হবে না, যখন সদ্ভক্তি থাকে তো।
তো এইগুলো প্রশ্ন আমার হতো কি আমি যাকে গুরু বরণ করে শ্রদ্ধার সঙ্গে ওনার ভক্তি করছি, ওরই তো দুর্গতি হয়ে যাচ্ছে, ওই তো জন্ম মরছে, 13 প্রকারের রোগ লাগা আছে, ওরই শিষ্যগুলো নিজের সম্পত্তি বিবাদের মধ্যে ঝগড়া করছে, আশ্রমের বিবাদের মধ্যে কেস মুকদমা মারপিট লাঠি দাঙ্গা করছে। তো কিভাবে আমি মুক্তির আশা করব? কিন্তু কোনো রাস্তা ছিল না। তার জন্য মনে প্রশ্ন উঠত, এটা পরমাত্মার দয়া, কিন্তু কোনো রাস্তা ছিল না, কেউ বাতানেওয়ালা ছিল না। ওই মার্গদর্শক আমাকে জ্ঞান গঙ্গা রূপে পরমাত্মা পাঠিয়েছিল। জ্ঞান গঙ্গা বই পড়ে সব জ্ঞান মিলান করে আমরা সদ্গুরু রামপালজি মহারাজের শরণে আসলাম। আর যে জ্ঞানটা কি ঋষি মহাত্মাও সহজভাবে পায়নি, যে জ্ঞানটা কি রাজপাট ত্যাগ করে পাওয়া যায়নি, ওই জ্ঞানটা আমার বাড়ি বসে বসে বই পড়ে গুরুজির নাম দীক্ষা নিয়ে সব গ্রন্থের সারও বুঝতে পারলাম, সদ্ভক্তি বুঝতে পারলাম, মানব জীবনের কল্যাণ কোন মন্ত্রে হবে, কিভাবে মন্ত্র সাধনা করতে হয়, সঠিক সাধনাটা কি, সব কিছু আমাদেরকে সদ্গুরু রামপালজি মহারাজের দয়া, ওনার সৎসঙ্গের মাধ্যমে ওনার নাম দীক্ষা নেওয়ার পর অনুভব করতে পারলাম।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কি লাভ হয়েছে?
লাভ তো অনেক আছে, আমি বলতে বলতে দিন রাত পার হয়ে যাবে, আপনি মাইক ধরতে ধরতে কষ্ট পাবেন, কিন্তু পূর্ণ পরমাত্মা সদ্গুরুর মোটামুটি লাভ আমরা বলে দিচ্ছি। আমরা একবার হিসার গিয়েছিলাম, তো ওখানে ভিওয়ানি, ছোট ভিওয়ানি সে রেলওয়ে স্টেশনের পাশে আমাদের থাকার ব্যবস্থা ছিল। ওখানে হাঁটা মৌসুমটা এমনি ঠিক ছিল, আমাদের পরিবারের লোকগুলো, বাচ্চা বউ সব একটা পাঁচিলের পাশে ঘুমিয়েছিলেন দড়ি বিছিয়ে। এতক্ষণে 5 মিনিটের ভিতরে একটা বিশাল ঝড় আসলো, আর ওই ঝড়ের মধ্যে ওই দেওয়ালটা 10 ইঞ্চের পাঁচিলটা হট করে পড়ে গেল। আর যেদিকে পড়েছিল ওইদিকে আমার পুরো পরিবারটা ওখানে বিশ্রাম করছিলেন। আমি তো ভাবলাম কি হে পরমাত্মা, আমার পুরো পরিবারটাই শেষ হয়ে গেল। এতক্ষণে দেখছি আমি কিন্তু আমার চোখের সামনে অন্ধকার হয়ে গেল। আমি কি করব, আমার তো ছোটো বাচ্চা আছে, ভগতমতি আছে, সব মারা গেল মনে হয়। তো আমার চোখটা খুলছে যখন 1 মিনিটের পরে, তখন ঝড়টাও চলে গেল। কি কাল ঝড় ছিল, 15 2-4 মিনিটেরই ছিল। যখন ঝড়টা চলে গেলো তো আমি চোখটা খুলছি, চোখ খুললার মানে কিন্তু আমার আত্মা কাঁপছে কি হে মালিক, কোন দৃশ্যে দেখবো আমি, কিভাবে আমি দেখবো এদের বডিটা কিভাবে দেখবো, আমার এত শক্তি ছিল না। আমি চোখটা খুব জোরে বন্ধ করে আর খুব ক্লান্ত ছিলাম, কিন্তু পূর্ণ পরমাত্মা সদ্গুরু রামপালজি মহারাজের মনে মনে স্মরণ করতাম।
করছিলাম। তো যখনই চোখ খুলেছি দেখছি আমার ছেলেটা আমার জামা ধরে টানছে, আমার ভগতমতি যা বউ আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার মেয়েটা আমার পাশে দাঁড়িয়ে আমার মাটা ধরে আছে। বললাম, আরে তোমরা কি করে বেঁচে আছো? বলছে কি এই যে ঝড়টা আসার আগে যখন পাঁচিলটা পড়লো, একটা লোক আসলো আর আমাদের দড়িটা টেনে আমাদেরকে ওখানে বলছে দু মিনিটের মধ্যে জায়গাটা খালি করো, খালি করো। পরে ওই লোকটাকে খুঁজে পাইনি। এই পরম সদ্গুরু সদ্গুরু রামপালজি মহারাজ এর বিশেষ দয়া কি আমাদের পুরো পরিবারকে জীবন দান দিলেন। আমার পত্নী ভগতমতিকে ডেঙ্গু হয়েছিল, ওনাকে ডক্টর বলে দিল কি আপনার আর জীবন নাই, এনাকে 2-4 দিন যেটা খেতে চায় আপনি খিলিয়ে দেন, এনার কোনো ওষুধ নাই। আমি হাত জোড় করে প্রার্থনা করলাম কি ডক্টর সাহেব, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি কি করব। আমি পরিবার থেকে দূরে থাকছি, আমার নেটিভ প্লেস ঝাড়খণ্ড, কিন্তু আমি বাঙ্গালের মালদাতে বাস করছি। এখন আমি কোথায় যাব? আমার ছোট ছোট বাচ্চা আছে, একটু কোনো ওষুধ দেন যেটাকে আমি কিছু সময় পাই যে কি আমি একে ব্যাঙ্গালোর ভেলোর নিয়ে যেতে পারি। তো আমাকে কলকাতার ডক্টর ছিলেন, সেনার ডক্টর ছিলেন, উনি বললেন দেখেন আমি আপনাকে মিথ্যা আশ্বাসন দিব না, আপনার ওয়াইফের 3-4 দিন থেকে বেশি লাইফ নাই, আর আপনাকে আমি কোনো ওষুধও লিখব না, আর এনাকে যেটা খেতে চায় আপনি খিলিয়ে দেন, 2-4 দিনের লাইফ আছে। এরপরে আমার কাছে কোনো রাস্তা ছিল না। পরম সন্ত সদ্গুরু রামপালজি মহারাজজির কাছে আরদাস লাগালাম, হে পরমাত্মা দয়া করো। আর ওই প্রেসক্রিপশন ওর রিপোর্ট আজ পর্যন্ত আমি প্রমাণের তরে নিজের বাড়িতে জগিয়ে রেখেছি, আজ পর্যন্ত ছিঁড়িনি ওটাকে। কি জীবনের একটা মেরেকল, যেটা চমৎকার, অদ্ভুত চমৎকার সদ্গুরু রামপালজি মহারাজের দেখতে পারলাম। গুরুজিকে প্রার্থনা লাগানোর পরে পরমাত্মা আদেশ দিলেন কি উসকা নাম শুদ্ধিকরণ করাও। তখন পরমাত্মার দয়ায় বাঙ্গালের মধ্যে খুব কম এক দুটা নামদান সেন্টার ছিল, মালদাতে নামদান সেন্টার ছিল না। তখন কিন্তু আমি নিজের শালাকে ডেকে আবার ওনাকে ধরে দুদিকে ব্যালেন্স দিয়ে কোনো রকম ওকে ট্রেনে চাপিয়ে খুব কষ্টতে ওকে ভাগলপুর নিয়ে গেলাম। ওখানে নাম শুদ্ধিকরণ করালাম। নাম শুদ্ধিকরণ করার পর আধা ঘন্টার পর উইদাউট এনি মেডিসিন উনি সুস্থ হয়ে নিজের পাও হেঁটে ট্রেনে চেপে মালদা আসলেন। আর আজ পর্যন্ত একটা ওষুধ ওই বেরামের খায়নি, আর আজ পর্যন্ত জীবিত আছে। এটা অদ্ভুত চমৎকার আছে, রোজই চমৎকার দেখছি, ডেলি চমৎকার দেখছি। পূর্ণ পরমাত্মার মর্যাদা পূর্ণ ভক্তি করতে গেলে পরমাত্মা কোনো রকমের কোনো ভগতকে কমি রাখে না। যে কাজ আমার ভাবছি কি আজকে হবে না, পরমাত্মাকে শুধু আরদাস করছি কি হে মালিক দয়া করো, আপকো ছোড়কর কোই দুসরা নেই। সঙ্গে সঙ্গে আমাকে রেজাল্ট পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে ভক্তির ফল, এটাই হচ্ছে বিশ্বাস, এটাইকে বলে পরমাত্মা, যেটা কি যে সর্বসুখ, যে সারা জীবন আমরা নকলির ভক্তি করে খুব সাধনা করেও পাইনি, সহজ সরল সুলভ গুরুজির সদ্গুরু রামপালজি মহারাজের মন্ত্র জাপ করলে আমরা সুখ নিজে বাড়িতে বসে বসে সব প্রকারের সুখ পাচ্ছি। এটা পরম সৌভাগ্যের কথা কি পূর্ণ সদ্গুরু রামপালজি মহারাজ আমাদেরকে স্মরণে নিয়েছে।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজ নাকি দেবী দেবতাদের ভক্তি ছড়ান, এই বিষয়ে আপনি কি বলতে চান?
প্রথম তো আমরাও শুনেছিলাম যখন কি গুরুজির সদ্গুরু রামপালজি মহারাজের স্মরণে আসিনি, ওনার সৎসঙ্গটা দেখছিলাম। তো ওনার সৎসঙ্গের মধ্যে বারবার এটা আসতেও कि कौन ब्रह्मा का पिता है, कौन विष्णु की माँ, शंकर का दादा कौन है, हमको दिए बताए। সৎসঙ্গ শুরু হওয়ার আগে এটা স্লোগান হতো। তো আমরা ভাবতাম কি এই সন্তটা মনে হয় দেবী দেবতার ভক্তিটা ছড়াচ্ছে, কিন্তু যেভাবে আপনার আগে যেরকম আমরা সৎসঙ্গটাকে দেখতে শুরু করলাম, সদ্গুরু রামপালজি মহারাজের শরণ এসে ওনার সৎসঙ্গটা শুনতে শুরু করলাম, তখন ভাবলাম কি জগৎ কল্যাণ করার জন্য পূর্ণ পরমাত্মা সদ্গুরু রামপালজি মহারাজের রূপের অবতরিত হয়েছে। আর যখন যখন মহাপুরুষ অবতরিত হয়েছে, এই সংসার ওনাকে এই প্রকারই যে লাঞ্ছন লাগিয়ে বদনাম করার চেষ্টা করছে যে কি সর্ব জনতা ইনার সঙ্গে জুড়ে এই সৎভক্তির লাভ না নিতে পারে, তার জন্য এখানকার ভগবানের একটা ষড়যন্ত্র, কাল ভগবানের ষড়যন্ত্র কি বিভিন্ন রকমের লাঞ্ছন আরোপ লাগিয়ে ভগত সমাজকে সদ্গুরু রামপালজি মহারাজের শরণ থেকে দূর করার একটা চেষ্টা আছে। সদ্গুরু রামপালজি মহারাজ প্রত্যেকটা দেবী দেবতার ভক্তি সাধনার সঠিক মন্ত্র প্রদান করে। কিভাবে দেবী উনি বলে কি দেবী দুর্গা প্যান্ডেলে পাওয়া যাবে না, দেবী দুর্গা বলি খায় না, ভগবান শিব গাঁজা খায় না, ভগবান শিব কৈলাস পর্বতে বসে ধ্যান সাধনা করে সদ্গুরুর মন্ত্র, ওই ওনার বীজ মন্ত্র এটা আছে, মাতা দুর্গা কার বলি খায় না, ভগবান বিষ্ণু কার ক্ষতি করে না, ওনার সাধনার যেটা মন্ত্র আছে ওই সৎ মন্ত্রটা সদ্গুরু রামপালজি মহারাজই আজকে পৃথিবীর উপরে প্রদান করে, আর কেউ করে না। যে কোনো লোক এটা বলে কি সদ্গুরু রামপালজি মহারাজ ব্রহ্মা বিষ্ণু মহেশ দেবী দেবতার ভক্তি ছড়াচ্ছে, উনি শুধু কোথাও শুনেছে, ওনার সৎসঙ্গ শুনিনি।
সদ্গুরু রামপালজি মহারাজ বলছেন কি এই শরীরের কমলের মধ্যে তোমার দেবী দেবতা বিদ্যমান আছে। যে লোক শরাব ছাড়তে পারে না, যে লোক খাইনি মদ ছাড়তে পারে না, ডিম মাংস ছাড়তে পারে না, উনারই মুখে আসে এটা কথা কি সদ্গুরু রামপালজি মহারাজ দেবী দেবতার ভক্তি ছড়াচ্ছে। যে সৎভক্তি করে সৎচরিত্র হিসাবে পূর্ণ মুক্তির আশা নিয়ে সদ্গুরু ধারণ করার চেষ্টা করছে, ওনাকে কিন্তু সদ্গুরু রামপালজি মহারাজ পরম সন্ত পূর্ণ পরমাত্মার অবতার দেখাই দিচ্ছে, যে কি সম্পূর্ণ দেবী দেবতার আদর করে 33 করোড় দেবী দেবতা, যক্ষ গন্ধর্ব, 88,000 ঋষি খেড়ে সবের আদর করে আর পূর্ণ পরমাত্মার সদ্ভক্তির মন্ত্র প্রদান করনে वाला একমাত্র ধরতির উপরে সদ্গুরু রামপালজি মহারাজ আছে। ইনি কারোর ভক্তি ছড়ায় না, সঠিক ভক্তি বাতায়। এটাই হলো সচ্চাই। এটাকে যতই সমাজ ছুপাবার চেষ্টা করবে, কিন্তু এই জ্ঞান তো উপর আসবেই, এই জ্ঞান তো উপর আসবে, কেউ আটকাতে পারবে না, क्योंकि এই পরমাত্মার জ্ঞান, এই সচ্চা জ্ঞান।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেকই লাভ হয়েছে। তাহলে যে দর্শকগণ আপনাকে এখন টিভিতে দেখছেন, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি তো হাত জোড় করে প্রার্থনা করছি কি আমরা বিভিন্ন রকমের ভুল ভাল সাধনা নকলি গুরু পন্থর অনুসার করতে করতে জীবনকে সর্বনাশ করে ফেলেছিলাম, কোনো প্রকারের কোনো লাভ নাই। কিন্তু অহংকারও অত ছিল যে আমার গুরু সর্বশ্রেষ্ঠ। কিন্তু গুরুই যখন বেরাম পড়ে পড়ে মরে যাচ্ছে, সড়ে পচে মরে যাচ্ছে, কেস মোকদ্দমাতে মরে যাচ্ছে, তখনও কিন্তু আমরা বলতাম কি আমার গুরু সব থেকে মহান। এই দশা আজকের সমাজের আছে। যে কোনো ধর্মপন্থর কথা লেন, সবের দশা এটাই আছে। কাউকে নাম নিয়ে আর কি বলবো, যে কোনো ধর্ম আমরা সব সমাজকে, ভক্ত সমাজকে যাকে পরমাত্মা পাওয়ার অভিলাষা আছে, হাত জোড় করে প্রার্থনা আছে, বড় ছোটর কোনো তর্ক বিতর্ক না, কিন্তু আপনি জ্ঞান তো দূরের কথা, ওই গুরুর খালি আচরণ, ওনার জীবনের পদ্ধতি, শৈলী, ওনার জীবনের আপাধাপি ব্যায়ামগুলো দেখে আপনি বুঝতে পারবেন কি সত্য সাধনাটা কি। জ্ঞান তো বহুত দূরের কথা আছে, জ্ঞান তো পরের কথা আছে। জ্ঞান দেখে তো আপনি সন্ত রামপালজি মহারাজের দুটা চারটা সৎসঙ্গ শুনেলেন, তাহলে ওই ধরতির উপরে আপনি এরকম জ্ঞান কোথাও পাবেন না। আপনি যখন ভগবান চাহেন, যখন ভগবান চাই আমি, তাহলে তো সব ঠিক আছে, এটাও শুনে নিলাম, হরে কৃষ্ণ করে নিলাম। কিন্তু যখন আমি সম্পূর্ণ মোক্ষ চাই, তাহলে সদ্গুরু রামপালজি মহারাজের দুটা সৎসঙ্গ তিনটা সৎসঙ্গ শোনার পরে এই ধরতিতে কোনো এরকম শক্তি নেই যে কি আপনাকে আটকে নিতে পারে। আপনাকে সদ্গুরু রামপালজি মহারাজের শরণে আসতেই হবে। এটাই পরম সত্য, এটাই চির সত্য, এর পরে আর কোনো সত্য নাই কি পূর্ণ পরমাত্মা আজকে ধরতির উপরে সদ্গুরু রামপালজি মহারাজ রূপে অবতার নিয়ে আর আমাদের মতলব দিনহীন মানুষকে সতলোক নিয়ে যাবার জন্য আজকে স্বয়ং ভগবান ধরতির উপরে লীলা করছেন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যায়?
সর্বসুলভ করেছে পরমাত্মা, উইদাউট এনি ফিজ, কোনো রকম টাকা পয়সা লাগে না। এপতিও কি সদ্গুরু রামপালজি মহারাজ আমাদের সবের পিতা অনেক আশ্রম থেকে, ওনার সংস্থা থেকে অনেক কিছু আমাদেরকে ফ্রি প্রদান করে উইদাউট এনি ফিস নাম দীক্ষা ভারতবর্ষের কোনা কোনাতে উনি ব্যবস্থা করে দিয়েছেন। আজকে ভারতবর্ষের মধ্যে 500 থেকে বেশি অপিতু 600-র কাছাকাছি নামদান সেন্টার প্রত্যেক জেলা জেলাতে আছে। 10টা বড় বড় আশ্রম ভারতবর্ষের মধ্যে চলছে। আর গুরুজির দয়া, সদ্গুরু রামপালজি মহারাজের সাধনা চ্যানেলে আর অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সৎসঙ্গ প্রচারিত হচ্ছে। ওই সৎসঙ্গ যখনই গুরুজির সৎসঙ্গ চলছে বা ওনার বুক মাধ্যমে গীতা তোমার জ্ঞান অমৃত, জিনে কি রাহ, জীবনের পথ আর জ্ঞান গঙ্গা পুস্তকের মধ্যে সবের মধ্যে নম্বর দেওয়া থাকে। আর যখন ওনার সৎসঙ্গ টিভির মাধ্যমে চলতে থাকে তখন নিচে একটা পিলা পট্টি ফ্ল্যাশ হতে থাকে, যার মধ্যে নম্বর লেখা থাকে। ওই নম্বরে আপনি কন্ট্যাক্ট করলে আপনি আপনার বাড়ির যেটা নজদিকি নামদান সেন্টার আছে ওনার অ্যাড্রেসটা আপনি ওখানে সর্বসুলভ পাবেন। এত আদর সঙ্গে আপনার সঙ্গে কথা বলবে ভগত ভাই কি আপনার মনটা ভরে যাবে কি হে পরমাত্মা, আপনি যেরকম বাড়ির কেমন লোক বাস করছে ওটা বাড়ির গেট দেখেই বোঝা যায়, দহলিজ দেখে বোঝা যায়। আপনি যখনই ওই নম্বরে ফোন করবেন আপনাকে এত সুন্দরভাবে গাইড করবে, আপনার বাড়ির পাশের যেটা নামদান সেন্টার আছে ওখানকার অ্যাড্রেস দিবে, আপনি ওখানে যান, নিঃশুল্ক সদ্ভক্তি ওম তৎসৎ মন্ত্রের যেটা গীতাজির শ্রীমদ্ ভগবদ গীতার আধারে যে আমাদের শাস্ত্র অনুকূলিত ভক্তি আছে ওনার মন্ত্র প্রাপ্ত করে নিজের জীবনকে কল্যাণ করেন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেবজি।